শত ব্যর্থতার মধ্যেও ডক্টর ইউনূস সরকার বিরাট সিদ্ধান্ত নিতে পারছে। আমরা এই ক্ষেত্রে সরকারের পাশে আছি। ওসমান হাদির হত্যাকারীদের বিষয়ে সরকার মুখ খুলতে ভয় পাচ্ছে, কারণ সরকার সংশ্লিষ্ট এমন কেউ জড়িত যাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়াটা এখন সরকারের জন্য অত্যন্ত কঠিন, অথবা এমন রাজনৈতিক শক্তি জড়িত যাদের বিরুদ্ধে পদক্ষেপ নিলে বা যাদের নাম বললে নির্বাচন বানচাল হয়ে যেতে পারে। যার ফলে সরকার ওসমান হাদি হত্যার কুলকিনারা জনগণকে জানাচ্ছে না। কিন্তু আমরা কিন্তু বুঝে গেছি যে কারা কি করেছে। আমি নানান আলোচনায় বলেছি এর সাথে সরকারের একটা অংশ জড়িত, বিশেষ করে ওয়াকারের নেতৃত্বাধীন যে প্রশাসন আছে, নিয়ন্ত্রিত যে প্রশাসন, যারা ইউনূসের কমান্ড মানে না, এরা এখানে জড়িত থাকতে পারে, ডিজিএফআই এবং বিএনপির সাথে জড়িত থাকতে পারে, এবং আওয়ামী লীগের জাস্ট শুটার, এখানে আওয়ামী লীগ ওইভাবে জড়িত না, আওয়ামী লীগের জাস্ট শুটার, কিন্তু ঘটনাটা ঘটিয়েছে অন্য কেউ, বিএনপি is related. এখন এগুলো ইউনূস বলতে পারছে না। এই ব্যর্থতার মধ্যেও যেহেতু এই সব কিছুর পেছনে হচ্ছে ভারত, বিএনপি যদি ওসমান হাদি হত্যার সাথে জড়িত থাকে তার পেছনেও ভারত, ভারতের কারণে ভারতকে সন্তুষ্ট করতে, ভারতের মন পাওয়ার জন্যই বিএনপি এই কাজ করেছে। এবং সন্দেহ আরো ঘনীভূত হচ্ছে। আপনারা দেখেছেন যে ওসমান হাদি হত্যার প্রতিবাদে গেছে ছাত্র দলের এক নেতা, তাকে বহিষ্কার করে দিয়েছে। এর মানে ওসমান হাদি বিএনপির শত্রু। ওই যে জানাজায় গেছে, কফিন ছুঁয়েছে, ওগুলো সব নাটক। বিএনপির প্রচন্ড ক্ষোভ যে ওসমান হাদি পারলে ওকে মরার পর মারত যদি সুযোগ পেত। এবং ভিতরে বিএনপি ইন্টারনাল মিটিংগুলোতে অথবা বিএনপির পান্ডারা তাদের স্ত্রীদের কাছে, গার্লফ্রেন্ডের কাছে ক্ষোভ দেখায় যে ওরে যদি পারতাম আবার মারতাম, কারণ ওর কারণে বিএনপির আজকে আরো করুণ পরিণতি হয়েছে। তো দর্শক, এগুলো নিয়ে সরকারের ব্যর্থতা আছে, কিন্তু সবকিছুর পেছনে ভারত। বিএনপি তারেক রহমান যেহেতু ভারতকে মুসলেকা দিয়ে বাংলাদেশে ফিরছে, এ কারণে সবকিছুর পেছনে ভারত। ভারত চাচ্ছে বিপ্লবীদের ভয় দেখিয়ে এই যে ইন্টার কন্টিনেন্টাল বা ট্রান্সন্যাশনাল যে গুম, ওই গুমের অভিযোগ থেকে বাঁচতে, বাংলাদেশে যে সেনা সদস্য হত্যা করেছে পিলখানা ট্রাজেডি, সে অভিযোগ থেকে বাঁচতে চাচ্ছে। এই জন্য বাংলাদেশে এই বিপ্লবীদের ভয় দেখাচ্ছে যে ইউনূসকে দুর্বল করছে, ইউনূসকে মেসেজ দিচ্ছে, ইউনূস তুমি দেখো, ভারত মেসেজ দিচ্ছে, তোমার পক্ষের প্রধান শক্তি, তোমার যে মূল শক্তি, তাদেরকে মেরে ফেলছি, দুদিন পর তোমার পক্ষে কেউ দাঁড়াবে না, অতএব ইউনূস সোজা হয়ে যাও, এই গুম খুনের বিচার বাদ দাও, ভারতকে জড়িত করা বাদ দাও। আর বিএনপি বলেছে যে আমাদের ক্ষমতা এনে দেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করে দেব এবং গুম খুনে জড়িত সবাইকে ছেড়ে দেবো, কিচ্ছু হবে না। এটা তো মির্জা ফখরুল স্পষ্ট সরাসরি ঘোষণায় দিয়েছেন, আর পর্দার অন্তরালে যা বলেছে সেটা তো বলেছি। তো এই জায়গায় সরকার কিছুটা হলেও কোমর সোজা করেছে। হ্যাঁ, এই জায়গাটায় সোজা করার মাধ্যমে পুরো পরিস্থিতি ইউনূসের নিয়ন্ত্রণে আসবে বলে আমরা বিশ্বাস করি। প্রশাসনের ভারতপন্থী যে অংশটা ওসমান হত্যার সাথে জড়িত বলে আমরা ধারণা করছি, তারা চুপসে যাবে। যেরকম আয়নাঘর ভিজিট বাধা দিয়ে বন্ধ করা যায়নি, এবং গুম খুনে জড়িতদের অ্যারেস্ট বন্ধ করা যায়নি, এরকম ওসমান হাদি হত্যাকারীদের নাম প্রকাশ করাও বন্ধ করা যাবে না। এটা ইউনূস করবে, তবে তার আগে ভারতকে শায়েস্তা করতে হবে, যেহেতু নেপথ্যে ভারত। ভারত যদি বিএনপিকে তালাক দেয় তাহলে বিএনপি এমনিই ধইঞ্চা, কারণ বিএনপির কিচ্ছু নাই এখন, বিএনপির কোনো সক্ষমতাই নেই। বিএনপি মারামারি পারবে না, 10 মিনিটও লাগে না বিএনপিকে পিটিয়ে মাঠ ছাড়া করা, কারণ বিএনপির জনশক্তি নেই, এবং যারা আছে এরা, এদের শরীরে শক্তি নেই, এদের পেট মোটা, এদের ঠোঁট ঝুলে পড়েছে, এদের শক্তি নেই। তরুণ প্রজন্ম এদেরকে থাপ্পাই দাঁত ফেলাই দিতে পারে। ওগুলো দেখতে মোটা কিন্তু আসলে কিচ্ছু না। অতএব বিএনপির মূল শক্তি ভারত। এই জায়গায় ইউনূস সরকারের পদক্ষেপ অ্যাজ if ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার মতো। হ্যাঁ, এত বড় ঘটনা ঘটছে ভারতের কয়েকটা জায়গায় ভারতকে ভিসা দেওয়ার কার্যক্রম, মানে ভিসা কার্যক্রম বন্ধ করে দিয়েছে বাংলাদেশ সরকার, বাংলাদেশ হাইকমিশন। এখন দুইটা দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের প্রধান ভিত্তি হচ্ছে বা প্রধান অনুষঙ্গ হচ্ছে ভিসা কার্যক্রম। ব্যবসা বাণিজ্য ওটা তো পরে, ব্যবসা বাণিজ্য করতে হলে না আপনাকে ভিসা লাগবে, ভিসা ছাড়া কূটনৈতিক সম্পর্ক হয় না। কূটনৈতিক সম্পর্কের প্রধান হচ্ছে, ব্যবসায়িক সম্পর্কের আগের শর্ত হচ্ছে ভিসা। কয়েক জায়গায় ভিসা কার্যক্রম বন্ধ করে দিয়েছে বাংলাদেশ সরকার। হ্যাঁ, ভারতও বন্ধ করে দিয়েছে, বাংলাদেশও বন্ধ করে দিয়েছে পাল্টা। এর মানে বাংলাদেশ ব্যবস্থা নিচ্ছে, কূটনৈতিক সম্পর্ক ছিন্নের মতো ইঙ্গিত দিচ্ছে, এবং বাংলাদেশ সরকার স্পষ্ট করে বলেছে যে প্রয়োজনে আমরা হাই কমিশনের কার্যক্রম সীমিত করে ফেলব। এই পদক্ষেপ নিচ্ছে, নিতে পারছে। মানে সাদিক কায়েমরা যে আলটিমেটাম দিয়েছিল হাসিনাকে আসাদুজ্জামান কামালকে ফেরত না দিলে কূটনৈতিক সম্পর্ক স্থগিত করতে হবে, সে স্থগিত করার মতো কিছু অনুষঙ্গ ইউনূস সরকার দেখাচ্ছে, যেটা বাংলাদেশের অতীতে কোনো সরকার পারেনি, যে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক সীমিত করা মানে স্থগিত করার পূর্বের স্টেজ, এটা হচ্ছে। তবে হ্যাঁ, এটা নিয়ম অনুযায়ী বাংলাদেশ সরকার করছে, এবং ভারত সরকার একটা ব্যাখ্যা দিয়েছে যে না না এইটা না, বাংলাদেশ সরকার বলেছে এই ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়। ভারত যতটা সহজে বিষয়টা দেখছে, বিষয়টা তো সহজ নয়। মানে ভারতের ব্যাখ্যা সরাসরি প্রত্যাখ্যান করেছে ইউনূস সরকার। অ্যাডম থাকতে হয় এবং কঠোর অবস্থান থেকেই এটা ঘটেছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ, শিলিগুড়ি থেকে শুরু করে দিল্লি, বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে কনসুলেট বা ডেপুটি হাই কমিশনার অফিস সরাসরি হিন্দু জঙ্গিরা হামলা করেছে। এই ক্ষেত্রে প্রতিবাদ করেছে।
এবং বাংলাদেশ মোটামুটি ইঙ্গিত দিচ্ছে এই হামলাগুলো এমনি এমনি হয়নি, এটা মোদির কনসেন্টে হয়েছে। তো মোদিকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে ইউনূস সরকার, যে মোদির সম্মতি ছাড়া বা সরকারের সম্মতি ছাড়া এভাবে বাংলাদেশের ভিসা সেন্টারে হামলা হতে পারে না। এটা সুরক্ষিত থাকার কথা, কিন্তু নিরাপত্তা প্রহরীরা চুপ করে দাঁড়িয়েছিল। বাংলাদেশে যারা চাকরি করে ওখানে ডিপ্লোম্যাটিক মিশনে, তারা চাকরি করতে চায় না, তাদের নিরাপত্তা, তাদের পরিবার আতঙ্কের মধ্যে আছে। এটা ভয়ানক অভিযোগ এবং এটা সত্য মোদির বিরুদ্ধে। এটা করছে ইউনূস সরকার, এই অভিযোগ করছে। এর মানে এগুলোর কারণেই তো কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়। কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার কাছাকাছি চলে গেছে। এই অভিযোগ করলে তার ফলাফল এটাই হয়। এটা রাশিয়া আবার টের পেয়েছে, এই জন্য রাশিয়া বলছে যে ভাই তাড়াতাড়ি একটু সমাধান করেন, না কূটনৈতিক সম্পর্ক ছিন্নের দিকে যাচ্ছে। এই পরিস্থিতি উন্নতি না হলে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন অনিবার্য। 2 দিন পর মধ্যে সীমিত করা হয়েছে, তারপরে দেখবেন যে বাংলাদেশ তাদের কূটনীতিকদের নিয়ে এসেছে। এবং এই বিষয়ে প্রতিবাদ করার ক্ষেত্রে বাংলাদেশ সরকার স্পষ্ট করে বলেছে যে হিন্দু সন্ত্রাসীরা কিংবা হিন্দুত্ববাদী উগ্রবাদী গোষ্ঠী, চরমপন্থী হিন্দুরা, চরমপন্থী হিন্দু গোষ্ঠী, এমনি যারা হামলা করছে, যারা বিক্ষোভ করছে, তাদেরকে চরমপন্থী জঙ্গি সন্ত্রাসী বলে বাংলাদেশ সরকার আখ্যায়িত করেছে। অতএব এটা কূটনৈতিক সম্পর্ক ছিন্নের পূর্বে আলামত হিসাবে দেখছি। অতএব শত ব্যর্থতার মধ্যেও যেটা আমাদের জন্য জরুরি, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা দরকার। তাহলে বিএনপির যে ভারতের দালালি, এটা সোজা হয়ে যাবে। কূটনৈতিক সম্পর্কই নাই, তুমি দালালি করে কি করবা? পরিস্থিতি সেদিকে যাচ্ছে। মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি ভিত্তিতে নজিরবিহীন চেষ্টা করছেন, সর্বোচ্চ চেষ্টা করছেন, কিন্তু তারপর ব্যর্থ। তাকে, সরকারকে, ইউনূসকে কেউ আটকে দিচ্ছেন। কে আটকে দিচ্ছেন শুনলে অবাক হবেন। দর্শক, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় একটা জরুরি বৈঠক করেছে মাননীয় প্রধান উপদেষ্টা। সেই বৈঠককে ঘিরে এই আলোচনা, আইন শৃঙ্খলা সংক্রান্ত এক জরুরি বৈঠক। সরকার সেই বৈঠকের খবর প্রেস রিলিজ দিয়ে জানিয়েছে, যেখানে বলা হচ্ছে যে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে হবে। এর মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা, এমনকি ওসমান হাদির হত্যাকারীদের বিচার ধরার ক্ষেত্রেও বলা হচ্ছে যে কোনো মূল্যে, কিন্তু পারছে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি তো হচ্ছে না, আরো অবনতি হচ্ছে। যেমন স্বাভাবিকভাবে প্রত্যাশা ছিল যে ওসমান হাদির হত্যার পর ব্যাপকভাবে অভিযান চালানো হবে এবং যত অবৈধ অস্ত্র আছে সব উদ্ধার হবে, অ্যাটলিস্ট এই গুলির মতো ঘটনা ঘটবে না।
অবৈধ অস্ত্র, গুলি, আগ্নেয়াস্ত্র উদ্ধার করা সম্ভব সব, কিন্তু দেশীয় রামদা, দা এগুলো উদ্ধার সব সম্ভব না, কারণ এগুলো যে কোনো সময় বানানো যায় বা এগুলো রাখা অনেক ক্ষেত্রে বৈধও বটে। কিন্তু সে অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারছে, সেই গুলি করে হত্যার ঘটনা চলছে। আপনারা দেখেছেন এনসিপি নেতাকে খুলনায় মাথায় গুলি করা হয়েছে, নিশ্চিত বাঁচবে না, আমি যতটুকু খোঁজ পেয়েছি। এর মানে হয়তোবা ওসমান হাদিকে নিয়ে আমরা তোলপাড় সৃষ্টি করেছি, কিন্তু খুলনায় সে এনসিপি নেতাকে নিয়ে তোলপাড় সৃষ্টি হচ্ছে না। এর মানে একই গোষ্ঠী এই ভয় দেখাচ্ছে এবং হত্যার রাজনীতি করছে বাংলাদেশে, কিন্তু যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার যে ঘোষণা চেষ্টা ইউনূসের, সেটা সফল হচ্ছে না। এবং ইউনূসকে কেউ না কেউ আটকে দিচ্ছে। কি আটকে দিচ্ছে? এটা জরুরি প্রশ্ন, বিলিয়ন ডলারের প্রশ্ন। ইউনূস শুধু এখন থেকে না, আমাদের এই আলোচনা বুঝতে হলে from the beginning of Yunus এটা বুঝতে হবে। ইউনূসের সেই 8 আগস্ট থেকে বুঝতে হবে। ইউনূস চেষ্টা করছেন সবকিছু একদম ফেসিবাদ মুক্ত করার, কিন্তু পারছেন না, কেউ না কেউ তাকে আটকে দিচ্ছে। এবার আসেন কারা আটকে দিচ্ছে। এক্সিস্টিং কাঠামো যারা ধরে রাখতে চায়, এর মধ্যেই যাদের রুটি রুজি সফলতা, তারাই ইউনূসকে আটকে দিচ্ছে। তাদের মধ্যে প্রথম হচ্ছে বিএনপি, not Awami League. কারণ আওয়ামী লীগ পালিয়েছে এবং আওয়ামী লীগের দোসর যারা, তারা চুপচাপ আছে, কিন্তু আওয়ামী লীগের দোসররা বিএনপির ছত্র ছায়ায় এসে কাজ করার সুযোগ পেয়েছে। কারণ বিএনপি এক্সিস্টিং স্ট্রাকচার ধরে রাখার পক্ষে, এস্টাবলিশমেন্টের পক্ষে, কারণ সংস্কার করলে বিএনপির কোনো খাওয়া থাকে না। আগের কাঠামো ধরে রাখতে পারলেই তো ওই জায়গায় বিএনপি রিপ্লেসড হয়ে হাজার কোটি টাকা চান্দা খেতে পারে, দুর্নীতি করতে পারে। কিন্তু সবকিছু তছনছ করে দিলে তো আর দুর্নীতি হবে না। যেমন ওসি, পুলিশের ডিসি বা এমনিতে সিভিল প্রশাসনের ডিসি, এরা যারা আওয়ামী লীগের দালালি করতো, এরপর বিএনপির দালালি শুরু করেছে, কারণ তাদের দুর্নীতিও থাকবে আর বিএনপির জন্য সুবিধা। এই সুযোগে ভারতপন্থী সেনাবাহিনী অফিসার যারা, তারা মেসিভলি বাধা দিচ্ছে। এখন বিএনপি পন্থী বা বিএনপি এরা চাইলেও তো তেমন কিছু যে করতে পারে তাও না, কারণ তারা আবার জনগণের কাছে ধরা খাওয়ার ভয় আছে। কারণ বিএনপি দুর্বল দল, এখন দ্বিতীয় বৃহত্তম দলে পরিণত হয়েছে। আকাশচুম্বী জনপ্রিয় দল থেকে মাটির সাথে মিশে গেছে তাদের জনপ্রিয়তা। এই জায়গায় বিএনপির এই বেইমানির কারণে, জুলাইয়ের সাথে বেইমানির কারণে, সংস্কার বিরোধিতার কারণে সেনা প্রধান সহ ভারতপন্থী সেনাবাহিনী, সেনা অফিসার, ডিজিএফআই থেকে শুরু করে বিভিন্ন মিলিটারি ইন্টেলিজেন্স, এরা ইউনূসকে দফায় দফায় আটকে দিচ্ছে, ইউনূসের কাজ বাস্তবায়ন করতে দিচ্ছে না। যেটা একবার আপনারা জেনেছিলেন যে ইউনূস আয়নাঘর ভিজিট করতে চায়, কিন্তু সেনাপ্রধান ওয়াকার নাকি করতে দেয় না। গুম খুনের বিচার করতে চায়, করতে দেয় না। কিন্তু এক একে ইউনূস সফল হয়েছেন, কিন্তু অনেক জায়গায় সফল হতে দিচ্ছে না। সাগর-রুনি হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে? ইউনূস সরকার উদ্ঘাটন করতে পারেনি। কেন? হাসিনা ঘটালে তো সরাসরি হাসিনাকে আসামি করা যায়, কিন্তু হাসিনা ঘটাননি, এমন কেউ ঘটিয়েছে তারা এখনো আছে, যে কারণে সাগর-রুনি হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে পারছে না ইউনূস সরকার।
ওই গোষ্ঠী আটকে দিচ্ছে। গুম খুনে জড়িত জেনারেলদের বিচার হয়েছে, মানে চলছে, কিন্তু তাদেরকে এসি প্রিজন ভ্যান, তারা জেলে আসেন আসলে বাইরে বাসায় থাকে এটাও আমরা শিওর না, জাস্ট হাজিরের তারিখ হলে তারা আসেন। আসলে কি তারা কোনো সাবজেল বাকি, এটা কারো ইউনূসের কারো কোনো নজরদারি নেই, দেয়ার সম্পূর্ণ অটোনোমাস, ক্যান্টনমেন্টের ভিতরে আছে, মোবাইল ফোন চালায়, দাবা খেলে, লুডো খেলে, সব খেলে, তাদের স্ত্রী হয়তো বা সাথে থাকে, খোঁজ নিয়ে দেখেন। এই গোষ্ঠী ইউনূসকে বাধা দিচ্ছে, আটকে দিচ্ছে, যে কোনো মূল্যে ইউনূস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিক করার নির্দেশ দিচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না, আরো অবনতি হচ্ছে, সামনে আরো অবনতি হতে পারে। অতএব আমরা দেখতে পাচ্ছি যে পরিপূর্ণ বিপ্লব ছাড়া আমাদের মুক্তি নাই, পরিপূর্ণ বিপ্লব ছাড়া আমরা কোনো উন্নতি দেখছি না। সব পুরনো কাঠামো ভেঙে চুরে চুরমার করে দেয়া, হাসিনার সংবিধানকে লাথি মেরে ফেলে দেয়া, হাসিনার আমলে সবকিছুকে ডাস্টবিনে ছুড়ে ফেলা ছাড়া কোন উন্নতি আমরা দেখছি না। তো দর্শক, বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, দেখেন জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি মিডিয়ার সামনে যেতে পারছেন না, ভয় পাচ্ছেন, কারণ তার কাছে কোনো জবাব নেই, নিরুপায়, অসহায়। সংবাদ সম্মেলন করার কথা ছিল ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে, শাহাদাত নিয়ে, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলন স্বরাষ্ট্র উপদেষ্টা নয়, অথচ স্বরাষ্ট্র উপদেষ্টাকেই ব্যাখ্যা দিতে বলা হয়েছিল, কিন্তু তিনি যেতে পারছেন না। আবার পদত্যাগ করবেন কি করবেন না এটাও শিওর না। পদত্যাগ করার সিদ্ধান্ত একবার নিয়েছিল, আমরা একটা সূত্র থেকে জানতে পেরেছিলাম। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সহ বিভিন্ন নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তা উপস্থিত ছিলেন। তো সবাই উপস্থিত থাকে, ইউনূস নির্দেশনা দেন, কিন্তু ওই মাঠে যে চলে বিএনপির কথায়, ইউনূস নির্দেশনা দিয়ে দেন এই জরুরি মিটিং করে, কিন্তু মাঠে যে ওসিরা বিএনপির কথায় চলে এবং ওই বিএনপির ছত্রছায়ায় আওয়ামী লীগের মাধ্যমে বিভিন্ন গোয়েন্দা সংস্থা ওসমান হাদিদের হত্যা করে, খুলনা এনসিপি নেতাকে গুলি করে, এটা চলছে, এরকম চলবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বৈঠকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন, আসন্ন বড়দিন ও ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে গৃহীত নিরাপত্তা সংক্রান্ত এইসব ঘটনাকে কেন্দ্র করেও বিভিন্ন নাশকতার আশঙ্কা রয়েছে। এমনকি এই বিশেষ গোয়েন্দা সংস্থা ঘাপটি মেরে থাকা ভারতের দালালেরা যা চায় সেটা করবে। এই ইউনূসের যে সতর্কতামূলক ব্যবস্থা, এতে তাদের যে ষড়যন্ত্র সেটা আমার মনে হয় না যে আটকে থাকবে। ইউনূসকে আটকে দিচ্ছে, ইউনূসকে ব্যর্থ করছে তারা। এছাড়া ইনকিলাব মঞ্চের মুখপাত্র জুলাই যোদ্ধা শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে সম্পৃক্তদের গ্রেপ্তার ও তদন্তের অগ্রগতি নিয়ে বিশদ আলোচনা হয়। তদন্তের অগ্রগতি নিয়ে আলোচনা আমাদেরকে কেন জানান না? কি আলোচনা? স্বরাষ্ট্র উপদেষ্টা কেন ক্যামেরার সামনে আসতে ভয় পাচ্ছেন? পুলিশের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে জানানো হয়, সম্প্রতি দুটি জাতীয় দৈনিক ও দুটি সাংস্কৃতিক সংগঠনের কার্যালয়ে হামলার সঙ্গে জড়িত সন্দেহে ভিডিও ফুটেজ দেখে ইতিমধ্যে 31 জনকে শনাক্ত করা হয়েছে। ঠিক আছে, এইটা গ্রেপ্তার হয়েছে, এটা একটা সফলতা, কিন্তু এটা তো ছোটখাটো বিষয়। এবং সেই চট্টগ্রামে আইভাক মানে ভারতীয় যে visa centre, Indian visa centre, ওখানে কারা হামলা করতে গিয়েছে তাদেরকেও শনাক্ত করা হয়েছে। কিন্তু ওসমান হাদির হত্যাকাণ্ডের কোনো কুল কিনারা পাচ্ছে না। কেউ একজন ইউনূসকে পিছন থেকে টেনে ধরছে, আর তারা হচ্ছে কারা? প্রথম হচ্ছে তারা বিএনপি, আর দ্বিতীয় হচ্ছে বিএনপির শক্তিতে উজ্জীবিত হয়ে ঘাপটি মেরে থাকা ভারতের দালাল।